হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, ভালো থাকো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আবার একটা পুরোনো ব্লগ শেয়ার করতে চলে এলাম। দোল পূর্ণিমায় পাকুবুড়ি ডান্স ক্লাসের প্রোগ্রাম ছিল। তো যাই হোক, প্রোগ্রামের আগের দিন, ঠিক আগের দিনই ছিল আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ। তো সেই ভিডিওটা, সেই দিনের একটু ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করে রাখলাম, স্মৃতিতে থেকে যাক এই ভিডিওটাও। তো দেখো, সকাল থেকে পাকুবুড়ি, ওর বাবা, আমি স্নান টান করে পুজো দিয়ে বাবার এখানে ফটোতেও পুজো দিয়ে দিলাম। আর তারপরে পুরোনো বাড়িতেই বাবার আর কি আজকে বৈষ্ণব সেবা হয়েছে। আর রাতের বেলা এই যে গীতা পাঠ আর কীর্তন হয়েছে। তো এখানে গোসাই দাদু আর দিদাও এসছে, আর সাথে আরও অনেকেই ছিল গীতা পাঠ শুনতে। তো এই যে জাস্ট ফল মিষ্টি এইসব দিয়ে পুজো দেওয়া হয়েছে। সকালে তো একবার আমরা বাবাকে দিয়েছি।
মিষ্টি দিয়ে মিষ্টি গোটা গোটা দিয়ে দাও, ফল দাও।
তো যেটা বলছিলাম আর কি, হ্যাঁ, আজ এটা তো আগের দিনের ব্লগ, তো পরের দিনই দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমায় পাকুবুড়ি ডান্স ক্লাসের প্রোগ্রাম আছে। তো প্রোগ্রামে কী সাজতে হবে কি না হবে আমি সকাল থেকে দেখার একটুও টাইম পাইনি। তো এটা হচ্ছে ড্রেস, এই ড্রেসটা পাকুবুড়ি পরতে হবে। আর এখন বাজে রাত মোটামুটি বারোটা বাজতে কুড়ি মিনিট বাকি। তো এখন আমার মনে মানে মনে হলো যে না, সব মেসেজগুলো সেন্ড করি, কী কী লাগবে না লাগবে। তো মেসেজ পড়তেই দেখলাম যে দুজোড়া ডান্ডিয়া লাগবে, মানে মায়েরও লাগবে মেয়েরও লাগবে। তো আমার ডান্ডিয়া তো আছে, তো জানি সকালবেলা যদি পাকুবুড়ির ডান্ডিয়া না হয় তাহলে ও আমারটা নিয়েই টানাটানি করবে। তো যাই হোক, সেই কারণে বসে পড়লাম। ডান্ডিয়ার এত রাতে আর লাঠি কোথায় পাবো, তো খুঁজে পাকুবুড়ির এরকম দুটো সবুজ খেলনার এরকম পাইপ টাইপের পেলাম, একটু মোটা। তো সেটাকেই এরকম রেড কালারের জড়ি আর গোল্ডেন জড়ি দিয়ে কভার করে নিয়ে ডান্ডিয়া বানিয়ে নিচ্ছি। তো দেখো, ওই প্রথমে রেড কালারটা দিয়ে লাগিয়ে নিলাম, তো খুব একটা ভালো লাগছিল না। তো এরপরে ভাবলাম যে গোল্ডেন একটা জড়ি আছে, এটা দিয়েও লাগিয়ে নিই। তো এটা এটা দিয়ে লাগানোর পর বেশ ভালোই লাগছিলো। তো এই যে পাকুবুড়ির ডান্ডিয়া রেডি। তো এখন মোটামুটি রাত একটার মতন বাজে। আর সকালবেলা ঘুম থেকে উঠে একদমই টাইম পাইনি রেডি হ মানে ভিডিও করার, একদম চলে এসেছি যেখানে প্রোগ্রাম সেখানেই। আর বাড়িতে গেস্টও ছিল, তো যাই হোক সেই কারণে ডান্সও প্র্যাকটিস করতে পারিনি। তো ভেবেছিলাম জানি না পাকুবুড়ি কী করবে ডান্স, তবে যাই হোক ভালোই করেছে। তো ওকে না এইভাবে ডান্স করতে দেখলে খুব ভালো লাগে, ও যে একটু একটু করে এত গ্রো হচ্ছে এটা দেখলে মানে বেশ ভালোই লাগে। সেই ছোটোবেলায় প্রায় দু আড়াই বছর বয়সে ও ডান্স ক্লাসে জয়েন করেছে, এখন তো ও অনেক মোস্ট সিনিয়র স্টুডেন্ট ডান্স ক্লাসে। তো যাই হোক, ও যে করে হোক ম্যানেজ করে ডান্স করে নেয়, প্র্যাকটিস করার টাইম না পেলেও, তো এটাই ভালো লাগে আর কি। তো দেখো, আমি অনেকটা পর থেকে ভিডিওটা করেছি আর গানগুলো দেওয়া যাচ্ছে না। তো আহা আজই এই বসন্তে ওই ডান্সটাও করছে আর কি।
তো ডান্স শেষ, এবার ডান্স শেষে একটু ওকে ফ্রেন্ডদের সাথে ফটো তুলে দিচ্ছি। তবে ওর মুডটা একটু খারাপ, কারণ ওর মাথায় ভীষণ ব্যথা লাগছে। ওর ছোট্ট ছোট্ট চুল, আর সেই চুলেই আমি খোপা করে দিয়েছি অনেক ক্লিপ দিয়েই, দেখো।
ও সরি সরি, নাচ করে পোষায়নি না, আবার নাচ করতেছে।
এইটা ঠিক হয়েছে, এই ব্যাকগ্রাউন্ডটা আসে সুন্দর না? হ্যাঁ, আমাদের তো উল্টাই দিচ্ছে কেন?
খুব সুন্দর করছো বাবা, আমি তোমাকে অনেকগুলো হামি দিব।
এরপরে এই যে আমরা প্যারেন্টসরাও একটু ফটো তুলছি এখানে, দোয়েল, আমি আর হচ্ছে মোনালিসা, সাথে অনিন্দিতাও আছে। অনিন্দিতা হচ্ছে মিমির ডান্স ক্লাসের টিচার, এলিট ডান্স একাডেমির টিচার। তো যাই হোক, ওকেও খুব সুন্দর লাগছিলো। এরপরে আরও কিছু মায়েদের সাথে ফটো তুলছি, সাথে আমার কিছু সিঙ্গেল ফটো, পাকুবুড়ির সাথেও ফটো তুলছি। এগুলো করেই একটু টাইম কাটাচ্ছিলাম। আর পেছনে সামনে কিন্তু স্টেজে ডান্স হয়েই যাচ্ছিলো, প্রোগ্রাম কন্টিনিউ হচ্ছিলো। তো সব ভিডিও তুলে ভিডিওটা দিতে গেলে বিশাল বড় হয়ে যেত। এখানে দেখো আমার পাকুবুড়ি কৃষ্ণ সেজেছে, আর ওরা দুজন রাধা আর মীরা, বেশ ভালোই লাগছিলো দেখতে।
এক্সাইটেড ডান্সের জন্য।
এরপরে আমরা চলে এলাম, ভাবলাম যে চল একটু আমরা ডান্স প্র্যাকটিস করি না, তারপর না হয় কী যে কী করবো। যেহেতু আমি একদমই প্র্যাকটিস করিনি, জাস্ট একদিন ডান্স করেছি আর ভিডিও দেখেছি, তো ভাবলাম চল একটু প্র্যাকটিস করিনি, নাহলে ভুলভাল হয়ে যাবে। তো যাই হোক, এদিকে পাকুবুড়ি একটা ফুল, কাগজের ফুল ফুল তুলে নিয়ে এসছে, আর সেটাই আমাকে দেখাচ্ছে আর বলছে ফটো তুলে দাও, ভিডিও করে দাও। তো এদিকে দেখো বাইরে কি সুন্দর ডান্স হচ্ছে, গ্রুপ ডান্স, মানে যে যেভাবে পারো ডান্স করতেই পারো, জয়েন করতেই পারো, আর গান করছে। তো আর ভেতরে প্র্যাকটিস না করে চলে এলাম বাইরে, কারণ খুব সুন্দর লাগছিলো দেখতে, যেটা কি অত দূর থেকে দেখে মানে ফিল করতে পারছিলাম না। তো চলে এলাম বাইরে, এসে ভিডিও ভিডিওর সাথে সাথে এনজয়ও করছিলাম। তো সবাই দেখো কি সুন্দর গ্রুপিং করে ডান্স করছে, আর এদিকে গানও করছে তবলায় আর হারমোনিয়াম নিয়ে এমনিই মুখে গান করছে, আর গানের সাথে সাথে সবাই ডান্স করছে, খুব সুন্দর লাগছিল দেখতে। দেখো আমি তো ওর মানে ব্যাক স্টেজের রুমটা থেকে তো চলে এসেছি, কিন্তু পাকুবুড়িকে বলেও আসিনি, ও তো ওখানে খেলছে। তো একটু পরে দেখি যে ও ওখানে এসে দাঁড়িয়ে আমাকে খুঁজছে। তারপরে এই যে দেখো আমাকে দেখে নিয়েছে, এখন দৌড়ে চলে আসবে আমার কাছে। আর এসেই বলছে মা একটু রং খেলি, একটু রং খেলি। মানে ও ওর তো ডান্স হয়ে গিয়েছে, চুল টুলও খুলে দিয়েছি কারণ ওর খুব ব্যথা লাগছিলো। আর এই রং খেলার জন্য মানে অস্থির হয়ে গেছে ও।
করো। এখন না, কালকে।
তো এদিকে পাকুবুড়ি শুধু ভাবছে কখন যে রঙগুলো ধরবে আর রঙগুলো আবিরগুলো ধরে ও খেলবে। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি নিজের। আর ওইদিকে দেখো ভিডিও করতে নিয়ে দেখলাম পুচকু বাচ্চাটা ডান্স করছে, ধুতি পাঞ্জাবি পরেছে, কি সুন্দর লাগছে না দেখতে, কত কিউট লাগছে দেখতে। তো যাই হোক, এই গ্রুপের ডান্স, গ্রুপের গানটা তো শেষ, এখন সবাই যে যার জায়গায় বসে পড়বে। আর এখানে কিছু এই কালার্সের মানে গিফটসের মতন রেখেছে, এগুলো যারা গেস্ট এসছে তাদেরকে আর কি দিবে। তো এগুলো দিয়েই অতিথি বরণ করা হবে। তো এখানে অলরেডি অতিথি বরণ করা শুরুও হয়ে গিয়েছে, খাদা লাই খাদা পরিয়ে আর ওই গিফটসগুলো দিয়ে, কালার্সের গিফটসগুলো দিয়ে। আর এখানে দেখো ছোটো ছোটো এই বাচ্চাগুলো, ওরা ময়না ছলাক ছলাক ডান্স করবে, তার জন্য ওরা চুপ, মানে তার জন্য ওরা সবাই দাঁড়িয়ে আছে। আর আমি এদিকে পাশাপাশি একটু ভিডিও করে নিচ্ছি। তো সবাইকে খুব সুন্দর, খুব কিউট লাগছিলো। এদিকে আমার পাকুবুড়ি কী যে বলছে
কোথায় যাব? কোথায় কোথায় কোথায়?
তো জানি না ও যে কী দেখাতে নিয়ে যাচ্ছে, আমি বুঝে উঠতে পারলাম না। তবে এখানে দেখো এই টিফিন করানো হবে, তার জন্য ফ্রাইড রাইস, একটা ভেজ সবজি, সেগুলো রেডি হচ্ছে। আর এদিকে চলে এলাম আমার মোস্ট ফেভারেট গানের ডান্সটা দেখতে, সেটা হচ্ছে, তো গানটা তো পুরোটা দিতে পারবো না, মিউট করেই দিচ্ছি দেখো। তবে গানটা খুব সুন্দর, মানে নাচটা খুব ভালোই লাগবে তোমাদেরও। তো বেশ ফুল এনার্জেটিক ডান্স এটা, আমার তো খুব ভালো লাগে, মনে হয় আমিও গিয়ে নাচা শুরু করে দিই। সত্যি ওদের ডান্স দেখে খুব ভালো লাগে। আমার পাকুবুড়িও বেশ পছন্দ করে ওদের ডান্স দেখতে। ও বলে মা আমি কবে এরকম বড় হব, ডান্স করবো। আমি বলি তখন ওকে, বাবা তুমিও হবা, তবে এই অল্প অল্প করেই শিখবা, ছোটোর থেকেই আস্তে আস্তে শিখে বড় হবা।
তো দেখো ডান্সটা খুব সুন্দর করেছে ওরা। তো এরপরে হচ্ছে আমরা আবার একটু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি আমরা সবাই। আর এদিকে সামনে এসে দাঁড়িয়ে সবার ডান্সও দেখছিলাম। তো এখানে দেখো পুচকু পুচকু বাচ্চা ছেলে মেয়েরা কত সুন্দর ডান্স করছে। ওরা সব বলিউড গানে ডান্স করছিল, ওরা হিপ হপ ব্যাচের আর কি স্টুডেন্ট, খুব সুন্দর করে ডান্স করছিল সবাই। আর এদিকে আমরা এগুলো প্রোগ্রামগুলো দেখছি আর বলছি যে চল একটু ভেতরে গিয়ে প্র্যাকটিস করি, কারণ আমি তো সব ভুলেই যাব, কারণ আমার সব ভুলে হচপচ হয়ে যাবে। কারণ হচ্ছে আমি তো একটুও প্র্যাকটিস করিনি, ক্লাসেও যাইনি লাস্ট দিন যেটা, মানে সেদিন মানে গতকাল আর কি। আর গতকাল বাবার যেহেতু কাজ ছিল, শ্বশুরমশাইয়ের কাজ, কী করে যাই বলো। তো এদিকে দেখো মায়েদের একটা খুব সুন্দর ডান্স। তো এই ডান্সটাও মিউট করেই দিতে হচ্ছে, মিউজিক দেওয়া যাচ্ছে না, তোমরা দেখো। আর এমনিতেও দেখতেও সুন্দর লাগবে, মিউজিক ছাড়াও ডান্স দেখতে খুব সুন্দরই লাগছে। দেখো খুব সুন্দর ডান্স করেছে, অনেক শর্ট করে দেখালাম। তো এরপরে আমরা পেছন স্টেজে চলে গেলাম, গিয়ে একটু আমি ফটো তুলছি। আর মানে ডান্স করার থেকে আমরা বেশিরভাগ ফটোই তুলছিলাম, প্র্যাকটিস আর কী করবো, মনে হচ্ছিলো শুধু ডান্স ফটোই তুলি ফটোই তুলি, যা আর কি হয়। তো একটু প্র্যাকটিস করে নিয়েছি। আর এর মধ্যেই সবাইকে বসতে বলা হয়েছে খাবার মানে টিফিন করার জন্য। তো এদিকে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, তো ভাবলাম কেননা খেয়েই নিই, জানি না কখন আমাদের ডান্স হবে, তো তার আগে একটু খেয়েই নিই। তো এই যে আমরা সবাই বসে গিয়েছি, এখন আমরা আমরা খেয়ে নেব। তো এদিকে প্র্যাকটিসও একটু একবার করা হয়ে গিয়েছে। তো এই যে খেতে বসে গেলাম, ফ্রাইড রাইস আর ছিল ফুলকপির সবজি আর ছিল চাটনি। তো বেশ ভালোই অনেক অনেকটা খেয়ে নিয়েছি। খাওয়ার সময় একদমই মনে ছিল না যে এরপরে ডান্সও করতে হবে। তো যাই হোক প্রচুর প্রচুর খেয়ে নিয়েছি, এত খিদে পেয়েছিল না সকাল থেকে, সেরকম কিছু খাইনি বাড়িতে। তো যাই হোক হ্যাঁ প্রচুর খেয়ে নিয়েছি আর পুরো পেট ফুল। এরপর বাইরে এসে দেখছি যে একটা ডান্স হচ্ছে, এই ডান্সটাও খুব সুন্দর। এই ডান্সটাও নৃত্যাঞ্জলি ডান্স গ্রুপের আর কি ডান্স ছিল, বেশ সুন্দর ওরাও ডান্স করে। তো ওদের এই ডান্সটা শেষ হয়ে গেলে এরপরে আমাদের ডান্স। তো এই যে আমাদের এখন ডান্স স্টার্ট হবে, তো তার আগে আবার একটু ফটো তুলে নিলাম। তো এই দেখো অনেকটাই ভুল হয়েছে, অনেক মিস্টেক করেছি, তো ভুল ত্রুটি ক্ষমা করে দিও। আর একটু ভালো লাগলে একটা লাইক করে দিও, খুব ভালো লাগলে একটু শেয়ার করে দিও। ডান্সের ভিডিওটা এর আগেও আমি শর্টসে দিয়েছিলাম, রিলসে দিয়েছিলাম। তো যাই হোক গান দিয়ে দিতে পারছি না, তবে গানটা খুব সুন্দর, খুবই সুন্দর, আমার তো ভীষণ ভালো লাগে এই গানটা। আর ডান্সটাও বেশ সুন্দরভাবে একদিনে খুব ইজিলি তুলে দিয়েছিল অনিন্দিতা। তো যাই হোক দেখো তোমরা ভিডিওটা। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু শেয়ার করে দিও, খুব ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আর যারা আর যারা এখনও পর্যন্ত ফলো করোনি প্লিজ ফলো করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো। যারা আগে থেকে সাথে আছো, পাশে আছো, তারা এইভাবেই সাথে থেকো, পাশে থেকো। অনেক অনেক thank you সবাইকে। তো সবটা মিলিয়ে আজকের প্রোগ্রামটা খুবই সুন্দর হয়েছিল। আর ডান্স একটু ভুলেও গিয়েছিলাম, কিন্তু করবো প্র্যাকটিস না করলে, এই জন্য বলে প্র্যাকটিস না করলে কোনো কিছুই ঠিক হয় না। তো তবুও চেষ্টা করেছি আর কি করব, অনেক অনেক ব্যস্ত ছিলাম, সেই ব্যস্ততার মাঝেও মানে করে উঠে করে নিয়েছি। একবার ভেবেছিলাম যে করবো না পারফরমেন্স, অনিন্দিতাকে নাই করে দিই, আবার ভাবলাম যে না, একটা আমি না করলে একটা গ্রুপ মানে দুজন দুজনের যে জড়িটা সেটা একটা কেমন হয়ে যাবে, তো সেই কারণেই আবার চলে এলাম। অনেক তাড়াহুড়োর মধ্যে সেভাবে সাজগোজও করতে পারিনি, কেমন যেন একটা হয়েছে, হেয়ার স্টাইলও ঠিকঠাক করতে পারিনি। বাড়িতে গেস্টও আছে, আর কাল রাতে অনেক রাতে ঘুমিয়েছি, প্লাস প্রোগ্রাম ছিল সারাদিন, তো সব মিলিয়েই ভীষণ টায়ার্ড ছিলাম। তো তার মাঝেও আর কি এসে প্রোগ্রামটাকে অ্যাটেন্ড করেছি। তো যাই হোক, কেমন লাগলো আমার ডান্স, আমার মেয়ের ডান্স, আরও বাকি সকলের ডান্স একটু কমেন্ট করে জানিও। আর নতুন হলে প্লিজ একটু ফলো করে দিও, আর সাথে থেকো, পাশে থেকো। আর
তোকে নিয়ে অচিনপুরে আকাশে পলাশ রঙে।
সত্যি ডান্সটা আমার ভীষণ প্রিয় ডান্স, আর ডান্সটা করতে খুব মজাও লেগেছে। হ্যাঁ, একটু একটু মিস্টেক হয়েছে, তো ইগনোর my mistake, আমার ভুল ভ্রান্তিগুলোকে ইগনোর করো আর বাকি ডান্সটাকে এনজয় করো। সত্যি খুব সুন্দর ডান্সটা। আর এরপরে আমাদের ডান্স শেষ হয়ে যাওয়ার পর আমি আর বেশিক্ষণ থাকিনি, কারণ এদিকে পাকুবুড়ি অলরেডি পুরো রং খেলা শুরু করে দিয়েছে। দেখো ওর সব কিছু জুয়েলারি যা যা সাজিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসছিলাম সব খুলে ফেলেছে, আর এই যে রং খেলা শুরু করে দিয়েছে। ওনা ভীষণ ভালোবাসে এরকম আবির দিয়ে রং খেলতে ছোটোবেলা থেকে। তো মানে যেহেতু কালকে দোল পূর্ণিমা, আমি বলেছিলাম বাবা আজকে খেলিস না, কালকে গোপুসোনাকে আবির লাগিয়ে তারপর খেল, কিন্তু মানছিলই না, বাচ্চা মানুষ তো কী আর করবো। তো যাই হোক ও খেলে নিয়েছে, তবে আমি একটু রং লাগাইনি, কারণ আমার গোপুসোনা আছে ঘরে, গোপুসোনাকে সবাইকে আগে রং লাগাবো, গুরুজনদের পায়ে রং দেবো, তারপরেই রং খেলবো। তো যাই হোক, এদিকে দেখো পাকুবুড়ি পুরো একদম ফ্রেন্ডসদের সাথে পুরো রং খেলছে। আর এই পুচকুটা দেখো নিজে নিজেই রং লাগিয়ে নিল নিজের গালে।
তো যাই হোক, ওদের রং খেলা আর শেষ হবে না। এরই মাঝে মানে এখন আমার মেন ইন্টেনশন হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব চলো এখান থেকে বেরিয়ে পড়ি, তা না হলে ওর মানে ভূত হয়ে ভূত তো হয়েই গিয়েছে, বাকি আরও অন্যান্যদেরকেও ভূত করে দিবে। তো এদিকে ডান্ডিয়া খেলা শুরু হবে, ডান্ডিয়া ডান্স শুরু হবে। তো সেগুলোই পাকুবুড়ি সবাই, ওরা সবাই ডান্ডিয়া নিয়ে ব্যাস শুরু ওদের ডান্ডিয়া ডান্স। মিউজিক ছাড়াই ওরা দেখো কত সুন্দর ডান্স করে নিচ্ছে, কি বলবো। আর এদিকে দেখো আমার ভুতুবুড়িকে, সত্যি মানে কি বলবো, ওর যে এত ভালো লাগে রং খেলতে। তো তোমাদের কার কার বেবির এরকম রং খেলতে ভালো লাগে কমেন্ট করে জানিও, তোমাদের কার কার বেবি এরকম এনজয় করে রং দেখে। তো এই যে আমরা এখন যে কোনো মানে ননস্টপ সবাই মিলে এই ডান্স এখানে অ্যাটেন্ড করতে পারে আর কি ডান্ডিয়া ডান্সে। তো গান লাগিয়ে দিয়েছে, আমরা সবাই এখন ডান্স করছি, খুব খুব এনজয় করেছি। লাস্ট ইয়ার দোলের এই প্রোগ্রামটা আমি অ্যাটেন্ড করতে পারিনি। পাকুবুড়ি ডান্স প্র্যাকটিস থেকে শুরু করে ড্রেস সব কিছু রেডি ছিল, বাট প্রোগ্রামের আগের দিন বিকেল থেকেই, ঠিক প্রোগ্রামের আগের দিন বিকেল থেকেই ওর ঘাড়ে আর কি রগ ওঠে, যে ব্যাপারটা ঘাড়ের রগ ওঠে সেটা হয়েছিল, সে কারণে খুব পেইন ছিল। তো ও আর ডান্স করতে পারবে না বলে ওকে আর সেদিন মানে যায়নি প্রোগ্রামে। তো খুব মিস করেছিল সে বছর ও প্রোগ্রামটাকে, তো আমিও মিস করেছিলাম। তো এবছর যেহেতু শরীরটা ভালোই আছে তো আর মিস কী করে করবো। তবে অনেক বিজি শিডিউল ছিল, তার মাঝেও চলে এসেছি। আর বিজি শিডিউল থেকে না বেরিয়ে এলে হয়তো এই এনজয়মেন্টটা করতে পারতাম না। তো বেশ দারুণ মজা হয়েছে। তো এখন ডান্ডিয়া নাচ অনেকক্ষণ চলবে, তবে আমি আর বেশিক্ষণ থাকবো না, কারণ পাকুবুড়ি যেভাবে রং ঠং মেখে আছে বেশিক্ষণ এভাবে থাকলেও ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, সবাই ডান্স করছে, আমিও ডান্স, তো সবাই ডান্ডিয়া ডান্স করছে আর আমরাও করছিলাম, বেশ মজা হচ্ছিলো। তো এরপরে আর বেশিক্ষণ থাকবো না, এখন বেরিয়ে পড়বো পাকুবুড়িকে নিয়ে। তো ব্লগটাও এখানে শেষ করে দিব। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর হচ্ছে চলো টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে নিউ একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা বাই বাই, সবাই খুব ভালো থেকো।
চলো বাবা।